হিন্দুরা কয়জন গেছে ওই মন্দিরে? হিন্দু যদি থাকে 200 জন, মুসলমান গেছে 300 জন। কথা কম? সি সি, এখানে যাওয়া একেবারেই হারাম দেখার জন্য। আর অনেক মানুষ প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে রাজনীতি নেতারা বেশিরভাগ আমার কানে আসতেছে, শুনতেছি জামাতে ইসলামের পক্ষ থেকে নাকি মন্দিরে মন্দিরে যাচ্ছে। হ্যাঁ, গেছিল, গেছিল না? দেখছেন তো? দেখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটি বর্ণিত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল রাষ্ট্র শাসনে মন্দিরে ঝুঁকিপূর্ণ আছে, মন্দির ভাঙার আশঙ্কা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই সময় লোক যা পাহারা দিছে যে কেউ যেন যায় অন্য লোকের এবাদতখানা যেন আক্রমণ করতে না পারে। এই ক্ষেত্রে যদি আক্রমণ হবে, ভাঙার সম্ভাবনা থাকে, তাহলে একবার কেন 200 পরিবার যাওয়া যায়, কারণ ওনাদের ধর্মের কাজ ওনারা করবে, আমরা তো যা পুজো করতেছি না, কি কন? তাহলে ওনাদের পূজায় যেন বিঘ্ন না ঘটে, কারণ তাহলে দেখেন বিঘ্ন যে ঘটবে না। এই যে যেদিন মা মারা যায়, মা বোঝেন না, মানে ওরা আমাদের এলাকায় দেবী দুর্গাকে মা কয়, কথা বুঝতেছেন না? ওই দিন রাইতে আলতি ভাঙায়, আলতি ভাঙায়, ধূপ দিয়ে আলতি ভাঙায়, ওই দিন নাকি মা মারা যায়। ওই দিন দেখেন ধূপ ভাঙায়, ধূপ দিয়ে আলতি ভাঙায় একটা মাটির পাত্র নিয়ে এরকম 10 জন 15 জন মহিলা পুরুষ সবাই মিলে নাচ গান করে আর এরকম আলতি ভাঙায়। ওই জায়গাতে আমি শুনছি, আমাদের এলাকার লোকের কাছে শুনছি, আমি দেখিনি, যাইনি জীবনে, শুনছি যে যদি হিন্দু মানুষ যায়, যদি 10 জন যদি আলতি ভাঙায়, 50 জন মুসলমানের সওয়াল যায়। তাহলে মুসলমানের সওয়াল যায়, হিন্দুদের মেয়েরা ছেলেরা নাচ গান করতেছে, হিন্দুদের মেয়েরা ছেলেরা নাচ গান করতেছে, ওখানে মুসলমানের ছেলেরা যদি ডেসা দেয় ওখানে গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকলে তাহলে মূর্তি ভাঙারও সম্ভাবনা আছে। এই জন্যই নেতারা আপনারা জিনিসটা যাচ্ছে এখানে যেন হট্ট গন্ডগোল না হয়, এটি নিয়ে আপনারা এটা নিয়ে ফতুয়াবাজি করেন না, এটি নিয়ে ফতুয়াবাজি করেন না। যে কোনো দলের লোক যদি যা থাকে, ইসলামী দলের লোক যা থাকে, তাদের মধ্যে শত শত আলেম আছে, আপনাদের আমাদের কাছ থেকে ফতুয়া নিবে না, ফতুয়া তারা জানে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খ্রিস্টানদের মন্দিরে যখন, আপনার খ্রিস্টানদের এই মসজিদ যখন গেলেন, যে খ্রিস্টানদের কি কয় গির্জায় যখন গেলেন, ওখানে নামাজের রক্ত হয়ে গেল। হযরত ওমর বলল আমি এখানে নামাজ পড়বো। এবার খ্রিস্টানেরা বলল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি এই গির্জার মধ্যে নামাজ পড়েন। হযরত ওমর বলল আমি এখানে নামাজ পড়বো না, কারণ আমি যদি এখানে নামাজ পড়ি একদিন না একদিন মুসলমান বলবে হযরত ওমর এখানে নামাজ পড়ছে, অতএব এখানে মসজিদ, এখানে মসজিদ বানাও, দ্বন্দ্ব হোক, আমি ওমর এটা চাই না।
আপনারা ফতুয়া দিয়েন না, তারা ফতুয়াবাজি, তারা ফতুয়া কম জানে না। তারা সামনে ইলেকশন করবে, রাজনীতি ক্ষেত্রে যদি দ্বন্দ্ব না হয়, আপনার যদি মূর্তি ভাঙা হয়, তাহলে মূর্তি ভাঙা হলে দাদাবাবুর কাছে খবর চলে যাবে। কথা বুঝতেছেন না? যে দেখেন বাংলাদেশে দিদি চলে আইছে, বাংলাদেশের অবস্থা কি হয়েছে, মূর্তিগুলি ভাঙা শুরু করছে। এই জন্য মূর্তি আপনার মূর্তি পাহারা দেওয়া আমাদের সকলের জন্য নৈতিক দায়িত্ব। তাদের ধর্মের কাজ তারা করবে, হয়তো তাদের ধর্মের কাজ তারা করবে, আমাদের ধর্মের কাজ আমরা করব। কিন্তু আমরা সংখ্যালঘু, আমরা, তারা লোক সংখ্যালঘু, তারা লোকের দিকে কম, আমরা শতকরা আপনার 95%, তারা শতকরা 5%। কারণ তাদের ওখানে যেন আক্রমণ না হয়, স্বাধীনভাবে যেন তাদের কাজ, ধর্মীয় কাজ যেন করে যেতে পারে, এই জন্যই ওখানে যায় একবার যায় না, আমার জ্ঞানে 200 পরিবার যাওয়া যায়। ফতুয়াবাজি করেন না। দেবতারা নারীদেরকে সামনে নিয়ে অশ্লীলভাবে দোল টগল দিয়ে গান গায়, কথা কয় না। কিছু বললেন ভাই? তাহলে যে দেবতা গান বাজনা দোল তবল মেয়েদের নাচ গান শোনে, সেই দেবতাই ভালো, না যে আল্লাহ নারীদের পর্দায় রাখতে বলে সেই আল্লাহ ভালো? না, কথা ভালো জোর হলো না, জোর কোন কে ভালো? আমার ভাইরা আমার, এই যে দেখেন আল্লাহ লিখতে পারতেন পাঁচটা অক্ষর লাগে, জোর কোন কয়টা? চারটে অক্ষর লাগে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ লিখতে চারটে অক্ষর লাগে, আলিফ লাম লাম হা, কি হলো? আল্লাহ। সুবহানাল্লাহ কর। আল্লাহ লিখতে প্রথম অক্ষর আল্লাহ, আল্লাহর থেকে আলিফ যদি বাদ দেন তাহা তাকে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। ওখান থেকে যদি একটা আলিফ আর একটা লাম যদি ছেড়ে দেন, তারপরে আল্লাহর উচ্চারণ পাওয়া যাবে, আল্লাহর কথা পাওয়া যাবে। লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার কর। আরেকটা লাম ছাড়লেন, আলিফ ছাড়লেন, দুইটা দুইটা লাম ছাড়লেন, আর থাকে শুধু হু, হু থেকে উচ্চারণ হয় হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তাহলে আল্লাহ লিখতে চারটা অক্ষর দিয়ে আল্লাহ পাওয়া যায়, আল্লাহ এক অক্ষর ছেড়ে দিলে আর এক অক্ষর দিয়ে আল্লাহ পাওয়া যায়, আর এক অক্ষর ছেড়ে দিয়ে তাও দিয়ে আল্লাহ লেখা যায়। সুবহানাল্লাহ কন। আর ভগবান লিখতে পারেন চারটে অক্ষর লাগে, ভগবান লিখতে লাগে ভ ঘ ভ দন্তেন, এই দিয়ে হয় বগ। কথা কয় না রে, এই দিয়ে কি হয়? আরো জোরে।
তাহলে চারটে অক্ষর দিয়ে ভগবান হয়। ভগবানের প্রথম অক্ষর গ যদি বাদ দেওয়া যায় তাহলে কি হয়? গবান। গবানের অর্থ বিশ্বের কোনো ডিকশনারিতে নাই। গবান থেকে গ যদি বাদ দেওয়া যায়, দুইটা অক্ষর দিয়ে বানান করেন তাহলে হয় বাদান বান। বান মানে বন্যা, বা বহ কান্না, বান মানে ফর্সা, বান মানে গভীর বাণী। কথা কন্যা কে? বান থেকে যদি ব বাদ দেওয়া যায় থাকে বাদান দন্তান্ন, নো মানে নাই, ভগবান নাই। আইনাল কুয়াতা লিল্লাহি জামিয়া, সকল আপনার মালিক, সকলের মালিককে। তাহলে আমি আপনাদের বুঝালাম আল্লাহ দিয়ে আসলার উচ্চারণ পাওয়া যায়, আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়, ভগবান দিয়ে ভগবানের সাক্ষাৎ বদন পাওয়া যায় না। আমার নবী যখন এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন, এবার উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী মনে মনে চিন্তা করলেন, আমার বিয়ে তার দুইটা মেয়ে আমার সাথে আমার ছেলের সাথে বিয়ে দিছে, তারপরে আমরা কথা বলি আমার কথা শোনে না, বিয়ে কি আজকে সাইজ করে ফেলবো। এবার আমার নবী আপনার কাবার চত্বরে বসে আমার নবী কোরআন তেলাওয়াত করতেছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আবু লাহাবের বিবি উম্মে জামিল কোমরে কাপড় বান্ধিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই মুহাম্মদ, আজকে তোর জীবন শেষ করে দেব। এত বড় সাহস, আমার বাড়িতে আমার দুইটা ছেলের সাথে দুইটা মেয়ে বিয়ে দিছে, আমরা কথা বলি শোনো না, বাপ দাদা ধর্মের মুখে চুনকালি মারছো, কই মুহাম্মদ, আজকে মুহাম্মদকে আমি শেষ করে ফেলবো। মাথায় কাপড় বাঁধছে। কতক্ষণ অনেক মহিলা স্বামীর সাথে মাথায় কাপড় বাঁধিয়ে মারামারি করে, করে কি করে না? আরে বউ স্বামীর ধরে মারে, আছে না? হ্যাঁ, মুরগি বলতেছে তাও আছে। আরে কি দেখলাম আর কি দেখবেন, আরো কিছু দেখবো, আরো কিছু দেখবো। মা, তুমি হলো পুরুষের অর্ধাঙ্গিনী, তুমি কোন জ্ঞানে কোন বিবেকে তোমার স্বামীর গায়ে তুমি হাত তোলো? আবু লাহাবের স্ত্রী খুব কড়া। বর্তমান যে অবস্থা হয়ে গেছে বাংলাদেশে, আল্লাহ বললেন অকারণা ফি বুইতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিয়াতিল উলা, ও নারীরা তোমরা পর্দা করে রাস্তা দিয়ে চলবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। নারায়ে তাকবীর। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান কোরআন তেলাওয়াত করতেছে। আবু লাহাবের বিবি উম্মে জামিল কোমরে আপনার কাপড় বান্ধিয়া বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই? আজকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ করে ফেলবো। দুইটা মেয়ে বিয়ে দেওয়ার পরে আমার দুইটা ছেলের সাথে দুইটা মেয়ে বিয়ে দিছে, আর আমাদের কথা শোনে না, আজকে মুহাম্মদকে সাইজ করে ফেলবো। মুহাম্মদকে যদি সাইজ করি কেউ মুহাম্মদকে বাঁচানোর জন্য আগাতে আসবে না। এই বলে আবু লাহাবের বিবি উম্মে জামিল বলতেছে, কই মুহাম্মদ কই? এই বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে উম্মে জামিল আপনার চাচি হয় আর একদিকে আপনার হলো বিয়েন হয়, আপনার বিয়েন কিন্তু কোমরে কাপড় বাঁধিয়ে আসছে, আপনাকে মারার জন্য আসতেছে, আপনাকে খুঁজতেছে। আমার নবী বলে, আমার নবী বলে, আবু বকর চিন্তা করো না, আল্লাহ আমাকে হেফাজত করবে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী কোরআন তেলাওয়াত করতেছে আর উম্মে জামিল যা বলতেছে মোহাম্মদ কই? এবার আবু বকর সিদ্দিক বলতেছে, আল্লাহ আমার নবী বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, আমি নিজে দেখতেছি, আর উম্মে জামিল আমার নবীকে খুঁজে পাচ্ছে না। এর মানে হলো উম্মে জামিলের চোখের মধ্যে আল্লাহ একটা পর্দা ফালা দিয়েছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবীকে যখন পাইলেন না, আবু লাহাবের বিবি বাড়ি চলে যায়। আবু লাহাবকে বলতেছে, আবু লাহাব আজকেই আমাদের ছেলে দুইটাকে ডাক দাও। এবার ছেলে দুইটাকে ডাক দেওয়া হলো। আবু লাহাবের বিবি উম্মে জামিল বলতেছে, তোমার দুইটা ছেলেকে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা মেয়েকে তালাক দিক। আর তালাক যদি না দেয়, তালাক দিক, আর না হয় ওর শ্বশুরকে যা বলুক, ওর শ্বশুর যেন কলমার দাওয়াত মানুষের কাছে না পৌঁছায়। এবার দুইটা জামাই যা বলতেছে, আব্বা, আমার নবীকে বলতেছে, আব্বা আপনি নাকি কলমার দাওয়াত দিচ্ছে না, আপনি কলমার দাওয়াত ছেড়ে দিবেন, না হয় আপনার দুইটা মেয়েকে আমি তালাক দিয়ে দেব। আল্লাহ নবী বললেন, ও বাবা, আমার দুইটা মেয়েকে যদি তালাক দাও আমার কোনো দুঃখ নাই, তবে আমি নবী কলমার দাওয়াত এই জমিনে দিয়া যাব। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার নবী দুইটা মেয়েকে তালাক দিয়া আবু লাহাবের দুইটা ছেলে মিলিয়া নবী দুইটা মেয়েকে তালাক দিয়ে নবীর বাড়িতে পৌঁছা দিলেন। এবার দুইটা মেয়ে পোটলা বাইদে বাড়িতে চলে গেলেন। আল্লাহ নবী বললেন, মা কি হয়েছে? বলে, আব্বা আপনি এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, আর আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি মিলিয়ে আমার স্বামীকে বলছে তালাক দেওয়া, আমার দুই বোনকে দুইজন স্বামী তালাক দিছে, আমি আপনার বাড়িতে আসছি। আল্লাহ নবী আল্লাহর কাছে বলে না, আল্লাহ তোমার দিনের দাওয়াত দেওয়ার কারণে আবু লাহাব আমার দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলে তালাক দিয়েছে, এই কথা কোনোদিন বলে নাই। আল্লাহ নবী বললেন, মা তুমি ধৈর্য ধরো, সত্যরে একদিন জয় হবেই। চিল্লাকান আল্লাহু আকবার। আবু লাহাব আচ্ছা, ধীরে ধীরে খাই খাই, অত চা খালি তো বাঁচবো না, তো মরা যাবো। না না, এত চা তো খাওয়া সম্ভব না, কথা বলবেন না। চা দিচ্ছেন একদম খালি হওয়া যায়, আমার চা কি এত এত খাই না, আমার চা খাওয়া দেহ ভালো লাগতেছে না। মার হবা কর, খুব খারাপ লাগতেছে নাকি? কি যেন বলতেছিলাম? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে। আবু লাহাবের বিবি বাদান অনেক রকমের করা। আজকে দেখেন আমাদের আবু লাহাবের বিবি বাদান কোনোদিন পর্দা করে নাই, বাদান গেছে পর্দা ছাড়া বাদান চলে গেছে। আজকে আমাদের দেশের মেয়েরা বাদান পর্দা ছাড়া রাস্তা দিয়ে যায়, কুকুরের মতো যায়। আল্লাহ নবী বললেন, এমন একটা জামানা আসবে, এমন একটা জামানা আসবে, মহিলাদের ভয়ে পুরুষ মানুষ গাছের আগায় উঠবে আর ধাওয়াইবে পুরুষেরা, মহিলার দাওয়া খায় বাদান গাছের আগায় বাদান উঠবে, বলবে নাবে, পুরুষ নামবে না, একটা লোক গিলিবে অথবা একটা কোটা নিয়ে পুরুষকে বাদান আপনার নিচের থেকে এইরকম করে বাদান গাও দিবে, ওই পুরুষ উপর থেকে পেশাব করবে, ওই পেশাব মহিলা খাবে, তার থেকে বাদান গর্ভবতী হবে। সেই অবস্থা আজ বাদান বেশি আর দেরি নাই, সেই অবস্থা কিন্তু বাদান হয়ে গেছে।